Please subscribe my YouTube channel. Please subscribe my YouTube channel.
এই বলে সন্তান পথের মাঝে বেরিয়ে চলে যায়। পথের মাঝে যেতে যেতে ভগবানকে খুঁজে খুঁজে বেড়ায়। ভগবান, ওগো দয়াময়, তুমি একবার দেখা দাও না দয়াময়। তুমি কোথায় রয়েছো? তুমি একবার দেখা দাও দয়াময়।
ওগো ভগবান, ওগো, ওগো ভগবান,
ওগো ভগবান, তুমি একবার দেখা দাও না ভগবান। ওগো ভগবান, আমি কি তোমার নই? তবে কেন এত ব্যথা দাও? তবে কেন এত ব্যথা দাও? ওগো দয়াময়, আমি কি তোমার নই? তবে কেন এত ব্যথা দাও?
ওগো দয়াময়, তুমি কি আমার নয়? তবে কেন এত ব্যথা দিলে? তবে কেন এত ব্যথা দিলে? ওগো ভগবান, তুমি কি আমার নয়? তবে কেন এত ব্যথা দিলে? তবে কেন এত ব্যথা দিলে?
নয়নেরই জলে ভাসে অবিরত।
আমার নয়নেরই জলে ভাসে দুই নয়ন।
কবে তুমি দর্শন দেবে? কবে তুমি দর্শন দেবে?
ওগো দয়াময়, তুমি কি আমার নয়? তবে কেন এত ব্যথা দিলে? কেন এত ব্যথা দিলে? দয়াময়,
দয়াময়, একবার দেখা দাও না দয়াময়। যেই না বলেছে, লোকজন এসে বলছে, জানিস খোকা, তুই এখানে ভগবানকে খুঁজে বেড়াচ্ছিস, আর এদিকে তোর মা অসুস্থ হয়ে বসে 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 আছে আর কাঁদছে, তুই একবার চল না রে। তখনও বলছে, এ তোমরা কি বলছো, আমার মা অসুস্থ হয়ে পড়েছে। সন্তান যখন ছুটে এসে বলছে, মা গো কি হয়েছে মা? জানিস খোকা, আর আমি তো বাঁচবো না রে, আর আমি তো চলে যাবো জীবনের মতো। তুই থাকিস রে খোকা, তুই ভালো থাকিস খোকা। মা গো তুমি এরকম বলো না মা, তুমি এরকম বলো না। আমি কি ডাক্তারকে আনছি? আমি আনছি গো মা, তুমি থেকো মা। খোকা
ওরে খোকা, ওরে খোকা, ওরে খোকা,
ভগবানের কাছে বলছি, ভগবান, ওগো ভগবান, আমার মাকে ভালো রেখো ভগবান। তখন বলছে, ভালো রেখো, ভালো রেখো আমার মাকে, ভালো রেখো, ভালো রেখো, ভালো রেখো আমার মাকে ভালো রেখো,
তুমি ভালো রেখো, ভালো রেখো আমার মাকে, তুমি ভালো রেখো,
ভালো রেখো, ভালো রেখো, আমার মাকে প্রভু ভালো রেখো।
তুমি ভালো রেখো, ভালো রেখো, আমার মাকে তুমি ভালো রেখো।
ঠাকুর ভালো রেখো, ভালো রেখো, আমার মাকে তুমি ভালো রেখো।
তুমি ভালো রেখো, ভালো রেখো, আমার মাকে তুমি ভালো রেখো, আমার মাকে তুমি ভালো রেখো।
দয়াময়, আমার মাকে তুমি ভালো রেখো ঠাকুর। ডাক্তার বাবু চলো না, ডাক্তার বাবু আমার মা কেমন করছে তুমি একেবারে চলো না। যেই না বলেছে ডাক্তারকে, সঙ্গে সঙ্গে ডাক্তার এসে তারা মাকে যখন দেখে তারা মার কথা বলছে না, তারা মা আর কথা বলছে না। মা তুমি একবারে কথা বলো মা। ডাক্তার তো কোনো বলছে, জানিস তোর মার নেই, তোর মা মারা গেছে দয়াময়। এ তুমি কি করলে দয়াময়? আমার মাকে তুমি নিয়ে নিলে দয়াময়। এত তুমি কষ্ট দুঃখ যন্ত্রণা দিচ্ছ কেন দয়াময়? আমি জানতে পারি না দয়াময়। ও মা, মা গো, তুমি একবার কথা বলো না মা। কি আমার খাইয়ে দিয়ে যাবে মা, কি আমার স্নান করিয়ে দিয়ে যাবে, তুমি একবার বলে গেলে না মা। ও মা, তুমি বলো না মা, কাকে আমি মা বলে ডাকবো, তুমি বলে গেলে না মা। ওই ছেলেরা মামা বলে ডাকবে, আমি কাকে মা বলে ডাকবো, তুমি একবার বলে দাও।
সন্তানটার মাকে বলছে, মা গো, দোলনাতে দুলিয়ে কোথায় গেলি চলে, গর্ভধারিণী মায়া মা, ও মায়া মা, গর্ভধারিণী মায়া মা,
তুমি দোলনাতে দুলিয়ে কোথায় গেলে চলে, গর্ভধারিণী মায়া মা, ও মায়া মা, গর্ভধারিণী মায়া মা।
দোলনাতে দুলিয়ে কোথায় গেলি চলে, গর্ভধারিণী মায়া মা, ও মায়া মা, গর্ভধারিণী মায়া মা।
তুমি দোলনাতে দুলিয়ে কোথায় গেলে চলে, গর্ভধারিণী মায়া, ও মায়া মা, গর্ভধারিণী মায়া।
তুমি ছাড়া কে আছে আমার,
আর তুমি ছাড়া গো কে আছে আমার?
দুঃখ ব্যথা গর্ভধারিণী মায়া মা, ও মায়া মা, গর্ভধারিণী মায়া মা।
তুমি দোলনাতে দুলিয়ে কোথায় গেলে চলে, আলো আঁধারে মায়া, ও মায়া মা, গর্ভধারিণী মায়া।
চোখ মিলে দেখি মাগো তুমি নাই কাছে, স্বজন হারা বুকে কেমন করে থাকে।
চোখ মেলে দেখি মাগো তুমি নেই কাছে, যখন তুমি নেই ছিলে তখন আমি কি,
চোখ মিলে দেখি মাগো তুমি নাই কাছে, নয়ন মেলে দেখি মাগো স্বজন হারা কাঁদে। তোমারই দয়াতে এলাম ধরাতে,
আমি তোমারই দয়াতে এলাম এই ধরাতে।
তব আশা চরণে গর্ভধারিণী মায়া মা, দোলনাতে দুলিয়ে গেলে চলে।
গর্ভধারিণী মায়া মা, ও মায়া মা, গর্ভধারিণী মায়া মা। মা।
যে কীর্তন গান, মহাপ্রভুর কীর্তন গান চলছে, সেই গানে সন্তুষ্ট হয়ে দাতার পক্ষ থেকে তার দুই নাতি 200 টাকা দিয়ে কীর্তন সম্প্রদায়কে সন্তুষ্ট করছে। সবুজ সাঁতরা এবং শুভজিৎ সাঁতরা, দেবজিৎ সাঁতরা।
জয় নিতাই গুরু গৌর প্রেমানন্দে হরি হরি বল। যিনি পুরস্কৃত করছে বা আশীর্বাদ করছে, আমাদের দেওয়ার মতো কিছু নেই। আমরা গুরু গৌর প্রেমানন্দে হরি হরি বল। ওগো মা, তুমি তো চলে গেলে মা। পাড়ার লোকজন এসে বলছে, খোকা রে, জানিস খোকা, পিতা মাতা যখন মরে যায় না, শবদাহ করে আসতে হয়। চলো খোকা চল, তোর মাকে শবদাহ করে আসবি চল। সবাই লোকজনকে জড়ো করে নিয়ে তার মাকে শ্মশানে নিয়ে চলে গেল। শবদাহ সেরে সবাই এসে বলছে, ঠাকুর, ওগো ভগবান, আজকে তোমাকে আমি কি সেবা দেব বলতে পারো? মায়ের কাজকর্ম সব সেরেছি, আজকে আমি অসহায়ের মধ্যে হয়ে গেছি দয়াময়। আমি নিরুপায়, তোমাকে সেবা দেওয়ার জন্য আমার কিছু নেই দয়াময়। তোমাকে বলেছিলাম দয়াময়, 1 টাকা দিয়েছিল, 1 টাকায় ভগবানের দর্শন করাবো।